বর্গমূল নির্ণয়ের একটা ফর্মুলা আছে, ফর্মুলা যেটা উৎপাদকের সাহায্যে আমরা বর্গমূল নির্ণয় করতে পারি। উৎপাদকটা কি, তোমরা গুণনীয় গুণনীয়ক বের করতে হবে কোনো একটা সংখ্যার। যেমন ধরো আমরা যদি একশো চব্বিশ নেই, সাদা নিয়ে আসি, একশো চব্বিশ একটা সংখ্যার বর্গমূল নির্ণয় করতে হবে। তো বর্গ হচ্ছে এটা আর মূল হচ্ছে এটার মূলে আসলে কোন সংখ্যাটা আছে সেটা আমাদের বের করতে হবে। তো এটাকে আমরা যেটা করতে পারি, বিভিন্নভাবে আমরা বের করতে পারি। যেমন ধরো একশো চব্বিশে আমরা যদি দুই দেওয়া যায়, আমরা দেখি লাস্টে জোড় সংখ্যা দুই দিয়ে অবশ্যই যাবে, দুই দেওয়া গেলে এটা হচ্ছে পাঁচশো বারো। আবার এইটাকে যদি আবার দুই দিয়ে দেই তাহলে হচ্ছে দুইশো ছাপ্পান্ন। এটাকে যদি আবার দুই দিয়ে দেই তাহলে হচ্ছে একশো আঠাশ। এটাকে যদি আবার দুই দিয়ে দেই তাহলে হচ্ছে চৌষট্টি। এটাকে যদি দুই দিয়ে দেই হবে বত্রিশ। এটাকে যদি আবার দুই দিয়ে করি, সব সব এর গুণনীয় গুণনীয়ক বা ফ্যাক্টর বা উৎপাদকগুলো বের করবো আমরা। তো এটা হচ্ছে ষোলো, ষোলোকে যদি আমরা দেই আবার দুই দিয়ে আট, আটকে দুই দিয়ে দিলে চার, চারকে দুই দিয়ে দিলে দুই। এগুলোকে আমরা যদি লিখি একশো চব্বিশকে আমরা লিখতে পারি, এক হাজার চব্বিশকে আমরা ফ্যাক্টরের সাহায্যে দেখাতে পারি, উৎপাদকের সাহায্যে দুই, এই দুই নিয়ে আসলাম, এই দুই নিয়ে আসলাম, গুণন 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 এই দুই, এই দুই, আর চারটা দুই আছে, চারটা দুই নিয়ে আসি আমরা। ধরো এখান থেকে গুণনটা নিয়ে আসলাম, দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, এটাকে আমরা এখানে লিখলাম। তো এখন তোমাদের যেটা করতে হবে, সবগুলোকে পাশাপাশি দুইটা করে নিয়ে আসতে হবে। একই ধরনের যদি থাকে, যেহেতু আমাদের সবই দুই আছে সমস্যা নাই, কিন্তু দুই ছাড়া অন্য কোনো উৎপাদক যদি এখানে বের হইতো তাহলে সেটাকে আমাদের ওইভাবে সাজায় নিয়ে আসতে হবে। যেমন ধরো এটাকে দুইটাকে একটা করে টান দেই, দুইটা করে জোড়া জোড়া বের করে আমরা একই সংখ্যায় একই গুণকের জোড়া জোড়া বের করবো। তার মানে আমাদের এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা জোড়া। তো প্রত্যেক জোড়ার পরিবর্তে আমাদের একটা করে নিব, টু, এটার জন্য একটা টু আসলো ইন্টু, এটা কেন নেওয়া হচ্ছে, কারণ টু গুণন টু মানে হচ্ছে আমরা জানি কোন একটা বর্গ মানে কি, ওই সংখ্যাকে ওই সংখ্যাতে ভাগ করলে ওইটা বর্গ পাওয়া যায়। যেমন দুই গুণন দুই সমান চার, তার মানে দুইয়ের বর্গ চার, চারের বর্গমূল দুই, তার মানে চার। এই জন্য জোড়া জোড়া করে ফেলছি আমরা, জোড়া করে একই সংখ্যা জোড়া করে নিয়ে আসছি, নিয়ে এসে এখান থেকে একটা কমন নিছি, কারণ এইটাই এই দুইটার গুণফলের বর্গমূল হচ্ছে এটা, তারপর এই দুইটার গুণফলের বর্গমূল হবে ওইটা দুই, এখানে একটা দুই নিয়ে আসলাম দুই জোড়ার পরিবর্তে, এখানে দুই গুণন দুই, এই দুইটার বর্গমূল হচ্ছে দুই, এই দুই গুণন দুই এর বর্গমূল হচ্ছে দুই, আর এই দুই গুণন দুই এর বর্গমূল হচ্ছে দুই। এটা হচ্ছে আমাদের এই সংখ্যাটার বর্গমূল হয়ে যাবে। এই গুণন করলে সবগুলো আলাদা আলাদা বর্গমূলের গুণন করলেই আমাদের আসল বর্গমূল বের হয়ে যাবে। দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তার মানে হচ্ছে বত্রিশ। আর বর্গমূলের চিহ্ন আমরা ব্যবহার করতে পারি এইভাবে, তার মানে আমরা বর্গমূলের চিহ্ন হচ্ছে এইভাবে দিয়ে এর নিচের সংখ্যাটা লিখলে বর্গমূলকে রিপ্রেজেন্ট করা যায়। তার মানে হচ্ছে এইভাবে লিখে এর নিচে এক হাজার দুই চার, মানে অঙ্কে লিখতে হয় এই চিহ্ন দিয়ে। তোমরা আগেই দেখছো আমরা কথা একটা বলি আর অঙ্কে লেখার সময় একটা চিহ্ন দিয়ে ব্যবহার করি। যেমন ধরো এটার বর্গমূল হচ্ছে বত্রিশ, আমরা এইভাবে আমরা বর্গমূল নির্ণয় করতে পারি। তো এটা হচ্ছে উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয়। তো এর এরপর আরেকটা আছে, আমরা সেটা দেখব। তো আশা করি উৎপাদকের সাহায্যে তোমাদের বর্গমূল নির্ণয়টা সহজ লেগেছে।